চলো আজকে দুপুরবেলা চলে এসেছে একটা পার্সেল। আজকের ভিডিওটা এটা দিয়ে শুরু করি। পার্সেলটা খুলে আগে দেখে নিই কী হয়েছে। দুপুরে এসেছে আর খুলতে খুলতে বিকাল হয়ে গেল। একটু রেডি হয়ে গেছি, বেরোবো একটু। তো যাই হোক, ব্ল্যাক কালারের একটা ব্লাউজ অর্ডার করেছিলাম। কাপড়টা জাস্ট সুন্দর, খুবই সুন্দর। আর দেখেছো হাতের কাজগুলো জাস্ট অসাধারণ। আর ব্ল্যাক কালার, হোয়াইট বা রেড কালার জানো সব কিছুর সাথেই পরা যায়, তো তার জন্য আমি ব্ল্যাক কালারটা নিয়ে নিলাম। আর এবার শুধু দেখবো ফিটিংসটা। গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। টুকটাক কিছু জিনিস কেনার আছে, আর আমাদের ফ্ল্যাটের থেকে না গোরাবাজার খুব বেশি দূর না, একটুখানি, তাই জন্য চলে গেলাম একটু ঘুরু ঘুরু করতে। বিকালবেলা যাওয়ার কথা ছিল আজকে দক্ষিণেশ্বরে। রাজীব বলল কি চলো আজকে সানডে আছে, একটু ঘোরাও হয়ে যাবে, একটু পুজো দেওয়াও হয়ে যাবে। তো যাওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি রাজীবের একটা বিশেষ কাজ পড়ে যাওয়ার জন্য যাওয়াটা হলো না। যাওয়াটা যখন হলোই না, ঘরে বসে বসে কী আর করব বলো। ঘরের মধ্যে নেই টিভি, সারাদিন ফোন নিয়ে থাকতে হয়। তোরা বাবা মেয়েকে খাইয়ে দাইয়ে ওকে একটু নিয়ে বই নিয়ে বসলাম, যেহেতু একটু সন্ধ্যাবেলা করে ওকে বই নিয়ে বসাচ্ছি, তো তার জন্য একটু সিলেট পেন্সিল নিয়ে বসালাম, একটু বই পড়ালাম, তারপরে বেরোলাম। তো বেরিয়েই যেটা আর কি প্রথমে সিঙ্গারা নিলাম, আগে একটু সিঙ্গারা খেলাম, তারপরে একটু চা খেলাম। আর মেয়ে একটুখানি ওর বাবা যেটা খাচ্ছিল সেইটা একটু খাইয়ে দিয়েছে। আর এই দেখো রাজীবও চা খাচ্ছে। তো যাই হোক, চলে আসলাম দোকানে। আর রাজীব দেখো ও চয়েস করছে। দুটো দোকান এর আগে ঘোরা হয়ে গেছে, এইটা ফাইনাল। মনে হচ্ছে এইখানে ওর পছন্দ হয়ে যাবে, কেননা এইখানে ও যেগুলো দেখেছে অনেক রকমের আর কি ছিল ভ্যারাইটি, তার মধ্যে থেকে ওর পছন্দ হয়ে গেছে মোটামুটি। তো যাই হোক, একবার ট্রায়াল করে দেখে নেবে, যদি মোটামুটি ঠিক থাকে তাহলে পরে নিয়ে নেবে। আর দেখি মেয়ের জন্য জামা দেখছিলাম, এই পাতলা পাতলা গরমের জামাগুলো দেখি যদি পেয়ে যাই, কেননা কয়দিন ধরেই তোমরা দেখছো মেয়ের জামা খুঁজছি কিন্তু সেরকম পাচ্ছি না। আর এখন দুর্গাপুর যাচ্ছি না, যার জন্য দুর্গাপুরে তো মেয়ের জামা রয়েছে, আনা হয়নি। তো ওখানে যেহেতু যাচ্ছি না, তো তার জন্য ভাবছি যে নিয়েই নি দু একটা, দেখা যাক কী হয়। আর বাবানের ভাবছি হাফ প্যান্ট নেবো, যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেব।
আর এখানে মেয়ে বলছে একটু ক্যামেরা করতে, তাই একটু করলাম। আর এখানে আমি বিছানার চাদর দেখছি আমার মায়ের জন্য। বিছানার চাদর নতুন দুটো লাগবে, তার জন্য দেখেই নিচ্ছি যে না, যখন গোরাবাজারে এসেছি তাহলে একবার দেখেই নিই চাদর দুটো। ব্যাপারটা হচ্ছে চাদর পছন্দ হচ্ছে না, মানে সেরকম যে এক চান্সে যে চোখে লেগে যাওয়া ব্যাপারটা সেটা হচ্ছে না। এর আগে দুটো দোকান ঘুরেছি কিন্তু সেই জিনিসটা পাচ্ছি না, মানে পেলেও অনেকটাই দাম হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো দেখি কিছু পাই কি না।
চৈত্র মাস এখনও পড়েনি, কিন্তু বাজারে এত ভিড় যেন মনে হচ্ছে চৈত্র সেল লেগে গেছে। যাই হোক, আমি আর ভিডিও করতে পারিনি, আমি ভাবলাম থাক বাড়িতে গিয়েই তোমাদেরকে দেখাবো কি কি কিনলাম। মেয়ের জন্য জামা নিয়েছি, হ্যাঁ সে তো বলছি তোমাদের কবে থেকে খুঁজছি, সে আর হচ্ছে না, পাচ্ছিও না খুঁজে। পাতলা পাতলা টেপগুলো কিনলাম মেয়ের জন্য। বাবানের জন্য কয়দিন পরে কিনবো, আগে দেখে নি ওর কি আছে না আছে। ওর ব্যাগ এখনো খোলা হয়নি, ওর ব্যাগ এখনো খুলিনি, ব্যাগটা খুলি দেখি কি লাগে না লাগে, তারপরে ওরটা কিনবো। আর মেয়ের এই পাতলা পাতলা টেপগুলো ভালো গরম পড়ে গেছে, কিনতে তো হতোই। কাপড়গুলো খুবই সুন্দর, দামও নিয়েছে তার জন্য ঠিক আছে। এই মেয়ের জন্য নিয়েছি। আর মেয়ের প্যান্ট আছে, তাই প্যান্ট নিলাম না আর এখন, ঠিক আছে। আচ্ছা, রাজীব একটা জামা নিয়েছে, আমি একটা নাইটি নিয়েছি। এই যে মানে বাটিক প্রিন্টের নাইটি। হ্যাঁ হ্যাঁ, বাটিক প্রিন্টের নাইটি আর খুলছি না, যেদিনকে পরবো তোমরা দেখতেই পাবে। নাইটির কাপড়টা খুব ভালো লাগলো আর রিজনেবল প্রাইসেই পেয়েছি। ও এইটা মেয়ের ওই দুটো হট প্যান্ট নিয়েছি, বেশ সুন্দর লাগলো প্যান্ট দুটো। এই যে এরকম দেখো, এরকম কাটিংয়ের জিনিসটা, দুটোই একই রকম। এই দুটো প্যান্ট নিয়েছি। এটা বিল। ও এইটা একটা মানে ফুটেরই দোকান, বেশ ভালো লাগলো জামাটা, দেখছি ঝুলছে, নিয়েছি তাই মেয়ের জন্য। এই যে মানে সুতির কাপড়ের পাতলা, ঘরে পরতে পারবে, বিকাল টিকালে একটু বেড়ালে টেড়ালে পরে বেরোতে পারবে এরকম। এই যে দেখেছো, বুঝতে পারছো তোমরা জিনিসটা?
এই অনেক রাত হয়ে গেল আস্তে আস্তে। আর এটা হচ্ছে রাজীবের মোজা। আর রাজীবের যেই ইয়েটা আছে, জামা যেটা কিনেছে সেটাও আবার কি ইয়ে সেলাই না কি করতে দিয়েছে, ওটা কালকে সকালে দেবে, তাই তোমাদের দেখাতে পারলাম না। এই ওই যেগুলো দেখছিলাম না, ওর মধ্যেই একটা আকাশি রঙ নিয়েছে। ব্যাস এই কেনাকাটা করছি, এইসব কিনবো বলে যাইনি, গেছিলাম অ্যাকচুয়ালি রাজীবের হচ্ছে জামাটা কিনতে হতো, একটা খুব দরকারি ছিল জামাটা, তার জন্য আর কি যাওয়া হয়েছে। তো মেয়ের জামাগুলো পেয়ে গেলাম, তাই নিয়ে নিলাম। মেয়ের তো জামা কদিন ধরে খুঁজছি পাচ্ছি না। এই হচ্ছে কেনাকাটা। এখন বাজে 10:15। মেয়েকে এখন খাওয়াবো, খেয়ে আমরাও খেয়ে ঘুমাবো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই আমাদের পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।